দিয়ে দেবো না বলে
আপনি এখন কি স্বামীর সঙ্গে থাকতে ইচ্ছুক?
আমার বাচ্চার জন্য সবকিছু করতে রাজি আছি। এতদিন মারধর গালাগাল অপমান সহ্য করেছি শুধু আমার বাচ্চার জন্য, আর কারোর জন্য না। আমি আমার জীবন আমার শেষ হয়ে গেছে। আমার বাচ্চা যাতে আমার ফিউচার যাতে নষ্ট না হয়, আমার বাচ্চা যদি না পারে যে আমার বাবা কোথায় গেল, বাবা কেন আসে না, কেন বাবার সঙ্গে কেন থাকি না, এই কথা না যেন আমার বাচ্চা আমাকে পিছনে জিজ্ঞেস করে, সেই জন্য আমি আমার স্বামীর সঙ্গে থাকতে চাই। আমার স্বামী যদি চায়।
Try to convince your client.
Lord, two times, my lord, it was happened, my lord.
Yes, what happened?
Welcome to talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আপনারা দেখেছেন যে টিন একজন দুজনের সাথে দেখা করতে এসেছিল না, কলকাতায় দুজনের সাথেও দেখা হয়েছিল, মিট হয়েছিল। তো তার মধ্যে একজন যিনি কিনা ক্যামেরা ফেস করেছেন, ক্যামেরায় এসে কথা বলেছেন, আর একজন যিনি মুখ দেখাননি। তো যাই হোক, দেখা যেমন করতে এসছে, তো অনেক গিফটও নিয়ে এসছে। তো এই গিফটগুলো দেখলাম, সেই গিফটটা দেখেই তারপর আমার এই বন্ধুকে কিছু কথা বলতে ইচ্ছা করলো। আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে, টিনের লেটেস্ট ভিডিওটা দেখলাম, তো সেটা নিয়ে ভিডিওটা হচ্ছে। আর একটা এই রিসেন্ট ছবি, সেই ছবিটা কিন্তু অবশ্যই আপনারা সন্দীপের চ্যানেল থেকেই নিয়েছেন, সেটা বুঝতেই পারছি। হুম, দেখে বুঝতেই পারছি যে এটা সোনা বাবার একদম লেটেস্ট ছবিগুলোর মধ্যেই লাগলো। তো যাই হোক, কাস্টমাইজ যে কাপটা দেখালো, কফি মগটা দেখালো, সেটা দেখালো, দেখিয়ে বললো তার মধ্যে যে ছবিটা আছে সেই ছবিটা এই এই বছর তার আগের বছর কালী পুজোর ছবি, আর মনে হয় বারাসাতে গিয়ে, বারাসাতে ওরা যখন ঠাকুর দেখতে গেছিলো সেই সময় তোলা এই ছবিটা। আর আরেকটা ছবি, আর সেটা হচ্ছে আরও ছোটোবেলা হচ্ছে আমাদের সোনা বাবার। আর আর মাঝখানে যে ছবিটা সেটা কিন্তু একদম রিসেন্ট ছবি। আর আমি যদি একটুও ভুল না হয়ে থাকি সেটা কিন্তু সন্দীপের চ্যানেল থেকেই উনি সংগ্রহ করেছেন, হয় চ্যানেল থেকে বা ফেসবুক থেকে, কোথাও না কোথাও থেকে এই ছবিটা ও ওনারা নিয়েছেন। আর সেক্ষেত্রেও বললে এটা তো কৃষাণু বাবার বড়বেলার ছবি। হুম, দিয়ে একটুখানি দেখলাম যে একটু ঢোক গিলল, একটু ঢোক গিলল, তো সেটা ক্ষণিকের জন্য। তারপর আবার নিজের ওই যে কাপগুলো, সেই কাপগুলো সমস্ত কিছু দেখাতে লাগলো। তারপর বললো যে এই যে বারবার বলছিল না বন্ধু, তখন না আমি বুঝতে পারছিলাম না, তখন আমি বুঝতে পারিনি, এখন আমি বুঝলাম। ওর মাও যখন দাঁড়িয়ে আওয়াজে বলছিল এই যে বন্ধু পেয়ে গেছি, আমি ভেবেছি বন্ধু মানে এমনি সাবস্ক্রাইবার যারা আর কি আমাদের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে যায়, তো তো সেক্ষেত্রে বন্ধু বলাটাই বেশি শ্রেয় মনে হয় অনেক সময়, তো সেই অর্থে ভেবেছে। আমি যে ওদের ওনার যে আইডি বন্ধু বলছে সেটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তারপর একে একে দেখালো সব গিফটগুলো। তো আমি গিফট নিয়ে কিছু বলার নেই, আমার গিফট তো গিফটই হয়, যে দিয়েছে সে তার মতো করে দিয়েছে। কিন্তু এই গিফট নিয়েও আজকে দিনের পর দিন সোনা বাবা যা যা গিফট পেয়েছে সেগুলো সব হচ্ছে কি, সেগুলো ভিক্ষার দান। আর এই যে টিন যেগুলো পেয়েছে সেগুলো সব বুকের একেবারে অন্তর থেকে ভালোবাসা, সেগুলো ভালোবাসা। আর যারা মানে আমি শুধু ভাবি যে আর কি ছোট করছে, আমি কিন্তু একবারও যিনি মানে এই বন্ধু বা এই হুতি এদেরকে কিন্তু আমি একবারও বলছি না যে তারা ভিক্ষা দিয়েছে, বাট যে নিয়েছে তাকে বলছি যে যদি সন্দীপ বা কৃষাণু নিয়ে থাক নিলে সেটা যদি ভিক্ষা হয়, তাহলে আজকে ও যখন নিচ্ছে সেটাও ভিক্ষা।
সেটাও কিন্তু ভিক্ষা। সেখানে এই যে ছোট লোক একটা মহিলা যে কিনা নিজেকে টিচার বলে, সে সন্দীপের মাকে একজন একটা কানের দুল দিয়েছে, সেটা নিয়ে বলছে যে ওনার বয়সের কথা, ওনার বয়সের কথা মাথায় রেখে কানের দুলটা দেওয়া উচিত ছিল। কিসের বয়সের অসুবিধা আছে? কানের দুল যেটা দিয়েছিল অসুবিধার কি আছে? তার যদি মনে হয় যে সন্দীপের মাকে এই কানের দুলটা মানাবে, সে সেটা ভেবেই দিয়েছে, সে সেটা ভেবেই দিয়েছে। এবার উনি ভালোবাসার একটা জিনিস, সেটা এবার উনি পরবেন না পরবেন, যত্ন করে রেখে দেবেন, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। দিনের পর দিন সন্দীপের মায়ের মানে যে কোনো খুঁটিনাটি জিনিস নিয়ে এই অসভ্য মহিলা বিশ্রীভাবে ক্যারিকেচার করে যাচ্ছেন, বিশ্রীভাবে। হুম, নিজের কোনো যোগ্যতা নেই ওনাকে তো কেউ একজন মনে হয় কি বলবো, মানে একটা বাথরুম পরিষ্কারের ঝেঁটাও দেবে না, আর সে বলছে যে যে গিফটটা যে দিয়েছিল সে ছোট লোক, অশিক্ষিত। কত বড় অসভ্য হলে মানুষ এই জিনিসটা বলে। যে যা গিফট দিয়েছে সেটা তার তার রুচির ব্যাপার, কিন্তু সেটাও তার মধ্যে তার ভালোবাসাটা রয়েছে, তার মধ্যে তার ভালোবাসাটা রয়েছে। হতেই পারে সে নিজে হয়তো ও মানে অনেক বয়স হলেও ওরকম ধরনের জিনিস পরবে বলেই সেটা ভেবে, কেন আমি যদি পড়ি তাহলে উনি কেন পড়তে পারবেন না? আর ওনাকে দেখে তো বোঝাই যায় না যে এত বড় বড় ছেলের মা। তো সেক্ষেত্রে উনি যদি পড়ে অসুবিধাটা কী আছে? ওনার শিলাদেবীর ফিতেওয়ালা ব্লাউজ পরা নিয়ে এদের প্রবলেম, শিলাদেবীর সানগ্লাস পরা নিয়ে ওদের প্রবলেম, শিলাদেবীর বড় কানের দুল পরা নিয়ে ওদের প্রবলেম, দুদিন পর বলবে শিলাদেবী বেঁচে থাকা নিয়েও ওদের প্রবলেম, এরকমই বলবে। কারণ শুনলাম একটা কমেন্ট এসছে, সেখানে বলছে যে বিয়ের চব্বিশ বছর হয়ে গেছে, এর এতদিন পরও যদি কারোর শাশুড়ি বেঁচে থাকে সেটা নাকি অপরাধ, মানে এতদিন শাশুড়ি বেঁচে থাকা নাকি অপরাধ। ভাবতে পারেন কোন লেভেলের, কোন মেন্টালিটির ইনি, কোন মেন্টালিটির ইনি। এই জন্য উনি বিয়ে করে সবার আগে মানে শাশুড়ির থেকে তার ছেলেকে ক্যাপচার করে সরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে। এইরকম অসভ্য মহিলা ইনি, কারোর সাথে চলতে ফিরতে পারে না, কুচুটে মহিলা, সেই জন্য জীবনে কেউ নেই, একটা কেউ নেই, না আত্মীয় স্বজন না বন্ধু বান্ধব কাউকে দেখাতে পারে না, কিচ্ছু নেই, সারাক্ষণ বসে এইরকম এইসব অসভ্যতামি করতে থাকে। তো সেখানে আজকে এনাদের গিফটগুলো হচ্ছে ভালোবাসা, আর সন্দীপরা যেগুলো পেয়েছে সেগুলো কি? সেগুলো ভিক্ষা। আর এনারা যারা দিয়েছে এনারা শিক্ষিত, রুচিশীল, আর সন্দীপদের যারা দিয়েছে তাদের কোনো রুচি নেই। কত বড় ছোট লোক হলে মানুষ গিফটের মধ্যেও ভালোবাসা না খুঁজে রুচি খুঁজতে চায়। কত বড় ছোট লোক হলে, এর মতো ছোট লোক দুনিয়ায় একটা নেই। তো যাই হোক, গিফটগুলো যেগুলো দিয়েছে সবই ঠিক আছে, সব ঠিক আছে, অসুবিধা কিছুই নেই। কিন্তু সব কিন্তু তিনটে তিনটে করে দেওয়া উচিত ছিল, কারণ ওদের বাড়ির যা ট্র্যাডিশন সেটা কিন্তু আপনারা ভাঙলেন, এটা খুব অন্যায় কাজ করলেন। আজকে ওর যে বৌদি, সে তো একটা যখন ক্লিপ কেনে, যখন ক্লিপ না সরি, যখন টিন একটা ক্লিপ কেনে, টিন একটা যখন ক্লিপ কেনে, তখন কিন্তু সেই ক্লিপটা আবার ওরকম সেম ক্লিপ কিন্তু বৌদির জন্যও কেনে। আর আমাদের বলে যে আমি যখন কিনেছি একটা ক্লিপ, আমার বৌদির জন্যও একটা ক্লিপ কিনেছি, আমি যা কিনি সবই কিন্তু একটা করে আমার জন্য কিনি, একটা করে বৌদির জন্য কিনি।
বলেছিল না প্রথম দিকে, তাই না? তাহলে আপনারা কি করে এই জিনিসটা ভুলে গিয়ে তাদের ফ্যামিলির এই ট্র্যাডিশনটা ভেঙে দিয়ে আর তাদের মধ্যে এরকমভাবে মনোমালিন্য লাগানোর চেষ্টা করছেন? হুম, টিনের তো উচিত ওই গিফটগুলো একটাও ইউজ করা না, যে উচিত ছিল আমার মায়ের জন্য সেম সব কটা জিনিস দেওয়া আর আমার বৌদির জন্য সেম এক সব কটা জিনিস দেওয়া, সেখানে তো কিছু দেয়নি। ছি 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 ছি, খুব খারাপ লাগলো। এই জন্যই ও বন্ধু ও বন্ধু করে ডাকছিলাম যে শুনে যান শুনে যান, একটু কথা শুনুন, এরকম অন্যায় করবেন না। তো যাই হোক, তো যাই হোক এই বন্ধু দিদি, বন্ধু দিদি যা গিফটগুলো, তো তার মধ্যে প্রথম একটা দুটো কাপ বের করার পর যখন তৃতীয় নম্বর আবারও কাপ বেরোলো, তখনই কিন্তু টিনের বেশ মুখটা বোঝা যাচ্ছিল যে ও কত খুশি। হুম, কিন্তু তবে একটা কথা বলবো বন্ধু দিদিকে, যে সত্যি মানে টিনের বন্ধু দিদি অবশ্যই আমার কোনো দিদি নয়, তো টিন বলছে বলেই আমি বলছি। তো সেখানে টিন কিন্তু এটা কিন্তু খুব ভালো করেছে, কারণ এই যে টিন সারাক্ষণ ওই যন্তর মন্তর একটা কাপ আছে সেটাতে খায়, আমার মনে হয় সেই যন্তর মন্তর জাদু এফেক্টটা কাটানোর জন্যই এই দিদি ভাই ওকে বেশ কয়েকটা কফি মগ আর কাপ দিয়েছে, বলেছে যে ওইটাতে খাস না ভাই, তুই এটাতে খা, ওটার সম্পর্কে যা শুনেছি এটাতে খাস না, সেই জন্য একটার পর একটা ওকে কফি মগ দিয়েছে। কিন্তু একটা ওই কাস্টমাইজটা দেখার পর, তারপর সেকেন্ডটা দেখার পর থার্ডটা যখন দেখেছে টিনের কিন্তু মুখের কালার চেঞ্জ হয়ে গেছে পুরো। তো যাই হোক, উনি তারপর আরেকটা জিনিস দিয়েছেন, একটা শাড়ি। তো সেই শাড়িটা দেখাতে গিয়ে দেখালো একদম দারুণ কালার, অ্যাশ কালার, অ্যাশকে অ্যাশই দিয়েছেন, খুব ভালো দিয়েছেন, ওকে দারুণ মানাবে। তো সেই অ্যাশ কালারের সাথে লালের কম্বিনেশন, এইরকম সেম শাড়ি উনি পরেছিলেন ব্ল্যাকের সাথে রেডের, ঠিক আছে? যদি আমি একটু না ভুল হতে করে থাকি তাহলে অবশ্যই ইনি হচ্ছেন বন্ধু যিনি কিনা শাড়ি পরেছেন। আর যে হুতি ম্যাডাম, তার গিফটটা দেখেও বুঝতে পারলাম যে উনি হুতি ম্যাডাম। তো তারপরে যেটা খোলা হলো সেইটা হচ্ছে গিয়ে সোনা বাবার জন্য একটা মানে ওই আঁকা টাকার জন্য ক্রেয়ন্স থাকে, তারপর আরও সব খাতা থাকে, এই ধরনের একটা খুব ভালো ধরনের গুডি। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই উনি হচ্ছেন হুতি, যিনি কিনা ক্যামেরায় এসছিলেন, কারণ উনি ছেলের কথা বলেছিলেন যে ছেলেকে নিয়ে ভালো থাকিস, তাই জন্যই হয়তো ছেলের কথা ভেবেই একটা গিফট দিয়ে দিয়েছে। ওনার এতটাই কনফিডেন্সের ছেলে আসবে, এই তো I B আসবে, এক্ষুনি আসবে, এক্ষুনি এক্ষুনি। Writ of mandamus, writ of mandamus করে কেউ চাইল্ড কাস্টাডি পায় তাহলে তো বলবো এটা মানে আমাদের ভারতবর্ষের রেয়ারেস্ট কেস হবে। আর এরপর থেকে এই কেসটা রেফারেন্স হিসাবে পড়ানো হবে, হুম, যারা নতুন নতুন ওকালতি করতে আসে তাদেরকে পড়ানো হবে যে এইভাবে রিট অফ ম্যান্ডামাস করেও একটা মা তার বাচ্চাকে নিয়েছে তার কি যেন বলে বাবার কাছ থেকে, তাই না? তো যাই হোক, আজকে এখন এই ও যে জিনিসগুলো দেখালো তার মধ্যে ও আরেকটা গিফট ছিল, সেটা একটা চুড়িদারের পিস, সেটা টিনের খুব পছন্দ হলেও আমার একটুও পছন্দ হয়নি। তো যাই হোক, যে পরবে তাকে মানাবে, ও তো ফর্সা, ওকে সবই মানাবে, কিন্তু কেন জানি না আমার ঠিক অত পছন্দ হয়নি। তো এটাতে ওনার সুরুচির আমি পরিচয় কিছু দিতে পারলাম না।
যাই হোক, তো এই হলো গিফট দেখানো শেষ। তো আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করছি, দেখুন, তারপর আসছি।
What is the uh, child trying to say? She she wants to go to her mother.
Yes, my lord.
Let her go. See?
তো দেখলেন এখানে কিন্তু দেখুন একজন পুরুষ, সে তার স্ত্রীর সাথে থাকতে চায় না, স্ত্রী কিন্তু থাকতে চায়, স্ত্রী থাকতে চায় কারণ বলছে যে যাই হয়ে গেছে হয়ে গেছে, আমি থাকতে চাই কারণ হচ্ছে গিয়ে আমার বাচ্চার জন্য, আমি বাচ্চার জন্য থাকতে চাই, ওর সাথে কোনো ব্যাপার না, কিন্তু আমি বাচ্চার সাথে থাকতে চাই। কিন্তু পুরুষটি বলছে, বাট পুরুষ মানে যে স্বামী, সে কিন্তু অভিযোগ করছে যে তার স্ত্রী নাকি তাকে মানসিকভাবে অত্যাচার করে, টর্চার করে, সেই জন্যই সে থাকতে চায় না। তো যাই হোক, তাদের একটি বাচ্চা রয়েছে, তো বাচ্চাটি তখন মায়ের কাছে ছিল না, বাবার কাছে ছিল। তো মাকে যখন দেখেছে তখন বলেছে যে মায়ের কাছে যেতে চাই। তো যাই হোক, এখানে মহামান্য আদালত তখন বললেন যে বাচ্চা যখন মায়ের কাছে যেতে চায়, বাচ্চাটা কিছু বলতে চাইছে, বলছে হ্যাঁ বাচ্চাটা মায়ের কাছে, কি ও কি মায়ের কাছে যেতে চায়? বললো হ্যাঁ। তখন বাচ্চাটি মায়ের কাছে গেল। তো এরকম কি সত্যি এই ক্ষেত্রেও হবে? এক্ষেত্রে কি এটা হবে? সে তো সময়ই বলবে, সে সব কিছু সময় বলবে। সে বাচ্চা যদি হঠাৎ করে অনেক দিন পর মাকে দেখেও যদি একবার ঝাঁপিয়ে চলেও যায়, সে কতক্ষণ ওখানে থাকবে, থাকতে পারবে, সেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। এই আইনের ব্যাপার তো, সেই জন্য আমি কখনোই কোনো মানে ভার্ডিক্ট দিয়ে দেবো না যে না এটা হবেই বা ওটা হবেই না। আমি শুধু পসিবিলিটিস বলি যে কোনটা বেশি মনে হচ্ছে পসিবল। তো সেক্ষেত্রে আমি, আমার তো হান্ড্রেড পার্সেন্ট মনে হয় যে অবশ্যই সন্দীপের কাছেই তার ছেলে থাকবে। হুম, এবার যদি এরকম কোনো ঘটনা ঘটে সামনে আসেও, আমি যদি এরকম ঘটনা ধরে নিই, কোনো নাইটমেয়ার, কোনো দুঃস্বপ্নে, সেক্ষেত্রেও হুট করে দেখে তার কাছে গেল, কতক্ষণ যে থাকবে সেটা নিয়ে সত্যি আমার সন্দেহ রয়েছে। ঠিক আছে, তো যাই হোক, এরপর দেখলাম ওর দাদা বৌদি চলে এসেছে। তো দাদা বৌদি, দাদা আজকে দেখলাম যে খুব বেশি না নাচন কোদন করছে, হ্যাঁ ক্যামেরার সামনে হেভি নাচন কোদন করছে, আর বৌদিও ক্যামেরা খুব ফেস করছে, কারণ এতদিন ধরে ওরা সব দেখেছে তো কত শপিং হয়েছে, কত সুন্দর সুন্দর লিপস্টিক এসছে, তো সেই জন্য বউ একদম বরকে একদম ভালো করে বুঝিয়ে নিয়ে এসছে একদম। কিন্তু যখন ক্যামেরা খুলবে দিদি একদম মিসবিহেভ করবে না, একটু নিচে কুদে দেবে, একটু কমে একটু কিন্তু খুশি করে দেবে। তাহলে ওই যে লিপস্টিকগুলো নিয়েছে তার মধ্যে যদি একটা পাই, আর যা যা কিনেছে সেগুলো যদি একটু পাই, একটা যদি কুর্তি পাই আমি সেলাই করে নেবো, কোনো অসুবিধা নেই, আমি সেলাই করে সেটাকে ছোট করে তারপর পরবো, তুমি কিন্তু একদম একটু নাচানাচি করে দেবে। তো সেটা শুনে ও ভালো বরের মতো দেখলাম সুন্দর করে একটুখানি কন্টেন্ট দিয়ে দিল। তো সেখানে তারপর দেখলাম ওই বিড়ালের বাচ্চাটা, বলি বাচ্চাটা কোথায় যায়, মার কাছে কোথায় নিয়ে যায়, আবার কোথা থেকে নিয়ে আসে, কি করবে, একটা তো গেছে, একটা বিড়ালের বাচ্চা গেছে, তাকে তো আর দেখতে পাওয়া যায় না, হয়তো শিয়ালের পেটেই গেছে। আর একটাকে সেই জন্য যখনই যেখানে দেখে বিপদ আসছে সেখান থেকে সরিয়ে সরিয়ে নিজের কাছে নিয়ে যায়। হুম, সব মা তো আর ওরকম না, বাচ্চাকে ফেলে রেখে দিয়ে নিজে চলে যায়, সেরকম তো নয়। তো যেখানে মা যায় আর বোঝে যে এখানে থাকলে হয়তো বিপদ হতে পারে, সেই জন্য সেখান থেকে বাচ্চাকে নিয়ে নিয়ে সব জায়গায় ঘোরে। এটাই একটা মায়ের ধর্ম, এটাই একটা মায়ের করা উচিত। তো যাই হোক, দুপুরবেলা একটা লম্বা ঘুম দিয়ে উঠলো, উঠে আমাদের সামনে আসলো, বললো তখন রাত বাজে নটা। তো তারপর কি হলো, ওর ঠাম্মিকে ডাকালো। তো ঠাম্মি সবসময় এমনভাবে বসে থাকে দেখে মনে হয় না যে ওটা উনি ওর নিজের বাড়িতে বসে আছে, যেন মনে হয় কারোর বাড়িতে গেলে যেরকমভাবে বসে না মানুষ, ওরকমভাবে সারাক্ষণ বসে থাকে। হয়তো অন্যের বাড়িতে এত বছর ধরে থেকে থেকে ওনার এটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, তাই নিজের বাড়িটাও ওনার অন্যের বাড়িই মনে হয়। আর সত্যি মনে হওয়ার কারণ তো আছেই, এই গরমের মধ্যে ওনাকে যথেষ্ট খাটানো হচ্ছে। প্রথমত রান্না, তার উপর আবার এখন নতুন রিলস, তো খুব সুন্দর রুচিশীল রিলস হচ্ছিল। আমি জানি ওদের যারা ভালোবাসার মানুষরা ভীষণ বলবেন দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, বিশেষ করে দাঁত ফাঁকা বুড়ি তো এরকম করে ও কি দারুণ, কি রুচিশীল সুন্দর, তোমরা দেখেছো কি দারুণ, তোমরা ভীষণ দেখো রিলস করছে, দেখেছো কি প্রাণবন্ত। ওটাই তো একটা বাড়ির পরিবেশ হওয়ার দরকার, এখানেই কৃষাণুর আসার দরকার একদম। সারাদিন টোটো করে ঘুরবে, তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে টানা ঘুম দিয়ে উঠবে, উঠে তারপর রিলস করতে থাকবে মার সাথে। মা আছে, তারপর দিদু আছে, তারপর মায়ের ঠাম্মি, তারপর মামা মামি সবাই মিলে সারাক্ষণ রিলস করবে। তারপর আবার কি যদি কিছু কাজ করতে হয় ততদিনে মনে হয় টোটোটা ঠিক হয়ে যাবে না, কৃষাণু বড় হতে হতে টোটো নিয়ে বেরিয়ে পড়বে। আবার কি, কি দারুণ পরিবেশ, কি দারুণ, নজর না লাগে কারোর বাবা, কি দারুণ পরিবেশ সত্যি, তাই না? যারা এই শিলাদেবীর সানগ্লাস পরা নিয়ে আর এইসব নিয়ে কথা বলছেন, তারা এই মহিলাকে, এই যে টিনে যে ঠাম্মি, তাকে দেখতে পান না, যার কিনা একটা সিঁড়ি চড়তে, মানে ঠাকুরের ঠাকুরের স্থানে তীর্থস্থানে সিঁড়ি চড়তে যার হাঁটুতে প্রবলেম হয়, কিন্তু দিব্য নাচতে কোনো প্রবলেম হয় না, তার মনে প্রশ্ন আসে না যে এরকম কেন, এরকম কেন যে যখনই কোথাও ঠাকুর দেখতে যাওয়ার কথা, কোনো তীর্থস্থানে গিয়ে কোনো মন্দিরে যাওয়ার কথা, তখন উনি সিঁড়ি ভাঙতে পারেন না, অথচ কি সুন্দর উনি দুলে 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 নাচছিলেন। আমি বলছি না নাচটা খারাপ, নাচটা একদম ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে এই যখন কষ্ট করে পায়ে কষ্ট হচ্ছিলো, বোঝা যাচ্ছিল না যে উনি যখন মুভ করছিলেন বোঝা যাচ্ছিলো যে পায়ে প্রবলেম, তো সেক্ষেত্রে একটুখানি কষ্ট করে তো সিঁড়ি বেয়ে ঠাকুরের দর্শনটাও মানুষ করে, তাই না? এই তো মানে কি বলবো, এর উপমা হচ্ছে একদম আমাদের এই ওয়াইটির দালাল ঘোড়া। সেই ঘোড়া দেখবেন সারা ব্লগের মধ্যে, ব্লগ তো সব কিছুতে শরীর খারাপ, শরীর খারাপ, ওই মা ওই মা কোমরে ব্যথা, কিন্তু সেই কোমর নিয়ে যখন রিলসে নাচে আর শর্ট ভিডিওতে নাচে, কে বলবে এই কোমরেও কোনোদিনও ব্যথা হয়েছিল? এই কোমরে এই পায়ে যে কোনোদিনও ব্যথা ছিল, ব্যথা বলে কোনো বস্তু থাকতে পারে কোনোদিনও ভাবা যায় না। ওর যখন ওই শর্ট ভিডিওগুলো দেখবেন তাতে আর কোমর দেখবেন সব ব্যথা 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 করতে করতে থাকে। মানে এ আর উনি কোনো অভাব, মানে কোনো ডিফারেন্স নেই, একদম সেম। তো দারুণ পরিবেশ, খুব সুন্দর। তারপরেই নিয়ে বসে পড়লো কি না ভাজা ভাজা হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাইজ। এত খাটাখাটনি হয়েছে, এবার একটু তৈলাক্ত কিছু না খেলে হয় তো, একদম তেলে ভাজা সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইজ একদম কৃষাণুর জন্য সুন্দর করে সব তৈরি করা হচ্ছে। হুম, তো তারপর ওইসব খেয়েটে তারপর বললো আবার ওপরে গেল। ওপরে গিয়ে বললো জামা টামা ছাড়লাম, আমি স্নান করলাম, মানে একটু গা টা ধুলো, মনে হয় প্রচণ্ড গরম তো, গা ধুয়ে তারপর আবার বসলো। বসে দেখাবে কি না ওই যে ওর দাদা বৌদি গেছিলো না, তো সেখান থেকে মাসিরা কিছু জিনিসপত্র পাঠিয়েছে, মাসির ছেলে পাঠিয়েছে, তো সেইগুলোই দেখালো। তো যখন রিলস করছিল বা ওই শর্ট ভিডিও করছিল তখন লক্ষ্য করেছিলেন দুজন দুটো ভিডিও, দুটো দুজন দুটো ক্যামেরা ধরছিল, একটা ওর মা ধরেছিল, একটা ওর বৌদি ধরেছিল, আর এদিকে টিন নিজের ব্লগের জন্য ভিডিও করছিল। তো একটা ওর বৌদির হাতে যেটা ধরিয়েছে সেটা যাবে ওর যে শর্টস চ্যানেলটা আছে সেটাতে, আর ওর মা যেটা করছে সেটা যাবে ওর মায়ের যে চ্যানেলটা, ওদের যে পরিবার চ্যানেলটা, সেই পরিবার চ্যানেলে। আর এদিকে টিন ব্লগের মধ্যে সেটাও তুলছে। মানে এক দুজনকে খাটিয়ে এরা তিনটে কন্টেন্ট, তিন চ্যানেলের জন্য তিনটে কন্টেন্ট করে নিল। হুম, তিন চ্যানেলের জন্য তিনটে কন্টেন্ট করে নিল। এটাই হচ্ছে ব্যাপার। ঠাম্মিকে তো বসিয়ে মানে খাওয়াচ্ছে না, রান্নাও করাচ্ছে, আবার এরকম রিলস করিয়ে নাচিয়েও তাকে দিয়ে পয়সা ইনকাম করাচ্ছে। তো সবচেয়ে আমার অবাক লাগলো যখন রাত্রে ডিনার করতে বসেছে তখন ঠাম্মিকে বলছে যে ঠাম্মি ঝুড়ো আলু ভাজা করতে পারো না? ওর আর ঠাম্মি বলছে হ্যাঁ। আদ্দামড়ি আদ্দামড়ি সত্যি বলতে এখন বাধ্য হচ্ছি, মানে যখন বলেছে না ওর কথাটা শুনে না পা থেকে মাথা অবধি গরম হয়ে যাচ্ছিল যে পাঁচ পাঁচটা বছর সংসার করেছে সে এখনো ঝুড়ো আলু ভাজা ভাজতে জানে না। হ্যাঁ, একটা বাচ্চার মা, সে এখনো ঝুড়ো আলু ভাজা ভাজতে জানে না, বলছে ঠাম্মিকে করতে। কেন? ইউটিউব করে তো, ইউটিউবে তো ও তো ইউটিউবার, পাঁচ পাঁচটা বছরের আগে থেকেও ইউটিউব দেখেছে, সেখানে ঝুড়ো আলু ভাজা কী করতে কীভাবে করতে হয় তার রেসিপি খুঁজে সেটা করে নিতে পারে না। এই গরমের মধ্যে ওই বয়স্ক মহিলাটাকে বলছে, মানে রীতিমতো অর্ডার দিচ্ছে কালকে করো তো। মানে কি ধরনের, মানে ভাবি আমি শুধু কি ধরনের মানুষ, ন্যূনতম যে একটা মানবিকতা বোধ থাকে সেটুকুও নেই। এই বয়স মানে বয়স্কা ঠাম্মিটাকে সব দিক দিয়ে খাটিয়ে নিচ্ছে। তো যাই হোক, তারপর ওপরে গিয়ে আবার দেখালো দুটো গিফট, সেটা হচ্ছে গিয়ে দুটো চুড়িদারের পিস। তো ওর এক পিসির ছেলে এসছে, সে দিয়েছে কোথায় না পিসি না মাসির ছেলে মনে হয় দিয়েছে ওর মাসির বাড়িতে। মাসি আবার মাসির বাড়ি থেকে দাদাভাই আর বৌদিকে কালেক্ট করেছে। তো দুটো দেখলাম, তার মধ্যে সাদা যেটা আমার মনে হয় টিনদের ওটাই বানানো উচিত, আর দাদা মনে হয় ওদের কথা মাথায় রেখে ওই সাদাটাই দিয়েছে। আর একটা দুধে আলতা কালারের যেটা দিয়েছে সেটা মনে হয় ওর বৌদিকে দিয়েছে। ওর বৌদিকেই ওটা ভালো লাগবে, ওর বয়সও অল্প, নতুন নতুন বিয়ে হয়েছে। তো যাই হোক, বাট আমি পুরো মুখ দেখে বুঝতে পারলাম যে টিনের কিন্তু ওটা বেশি পছন্দ হয়েছে, যেটা বৌদির কথা ভেবে দিয়েছে। তো যাই হোক, এখানে বললো যে এটা আমরা যেটা আমরা বানাবো সেটা আমি আমি আর আমার মা দুজনেই পরতে পারবো, কোনো মা আমারটা পরতে পারে। তো এই রকমভাবে আর কি ও সেটাকে মেকআপ করে দিল। কিছু করার নেই, যে মা যেহেতু পরবে সেহেতু আমি আর মা দুজনে মিলে পরবো, তো তাই জন্য এই সাদাটাই আমি বানাবো। আর বৌদিকে ওই কালারটা কি যেন বলে দুধে আলতা যে কালারটা সেটা দেবো। চোখ মুখ দেখেই বুঝতে পারছিলাম। আর বৌদি যেটা বানাবে সেটা আমরা তো ছোবো না, ছোবে কী করে, সেরকম তার জন্য সেরকম ফিগার দরকার হয়, তাই না? সেরকম যদি চেহারা থাকে তবে না গিয়ে সেরকম পড়বে। তো যাই হোক, জিজ্ঞাসা করছিলো যে গিফটগুলো কেমন বলো, তো অবশ্যই খুব ভেবেচিন্তেই গিফট দিয়েছে যাতে যন্তর মন্তর কাপে না খায়। আর হচ্ছে গিয়ে অ্যাশ কালারের শাড়ি, একদম অ্যাশকে অ্যাশ মানাবে বলে দিয়েছে। কিন্তু আর আরেকজন যে দিয়েছে সে হচ্ছে গিয়ে সোনা বাবার জন্য <laughs> যে দিয়েছে, ভালো কথা, খুব ভালো কথা, খারাপ দেয়নি অবশ্যই, যেটা বুঝেছে ঠিকই দিয়েছে। আর চুড়িদারের পিসটা একদমই পছন্দ হয়নি। তো ভিক্ষা, এগুলো তো ভিক্ষা তাই না? এগুলো ভিক্ষা না, ভিক্ষা না, ভিক্ষা না, এগুলো ভালোবাসার দান তাই না? আর সন্দীপের ক্ষেত্রে সেগুলো ভিক্ষা। আর সন্দীপদের যারা দেয় তারা অশিক্ষিত, মানে কত রকমের দোগলা, হিপোক্রেট, ভণ্ড মানুষ, মানে ভণ্ডতে ভরে গেছে এই ওয়াইটি না দেখলে বোঝা যায় না, এক নম্বরের ছ্যাঁচড়া এই মহিলা। তো যাই হোক, যেটা যেটা বললো যে আর দাদা ভাই যেটা দিয়েছে ভালোই দিয়েছে। তো যাই, খুব সুন্দর পরিবেশ, এই পরিবেশে যিনি আর কি দিয়েছেন ওই আঁকার জিনিসটা, তিনি ভাবছেন যে এরা এখানে বসে রিলস করবে আর কৃষাণু ওখানে বসে বসে আঁকবে, পড়াশোনা করবে, তাই না? হ্যাঁ বুঝতে পারছি আপনার দূরদর্শী দর্শিতাকে স্যালাম না ঠুকে পারলাম না, হ্যাঁ পিছন দিয়ে স্যালাম মারিয়ে দিই, পিছন দিয়ে স্যালাম। হেভি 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 ভেবেছেন আপনি, দারুণ দারুণ ভেবেছেন। এই তো একটা বাচ্চা মানুষ করার পরিবেশ, যেই পরিবেশে ওরা মানুষ হয়েছে, হুম, যেরকম দেখেছে রানিং নারিং, মা রানিং নারিং, মা রানিং নারিং করে, এরকম যেরকম পরিবেশে ওরা মানুষ হয়েছে, দেখেছে ছোটোবেলা থেকে মা সূর্য প্রণাম করতে দৌড়ায়, তাই না? তো খুব ভালো কথা, খুবই ভালো কথা। ওনাদের তো আর বাচ্চা না, ওনাদের বংশেরও কেউ না, সেই জন্য ওনারা চাইবেন তো যে এমন জায়গায় আসুক যাকে উনি ওরা সাপোর্ট করছে, যার সাথে ইগোর মানে একটা ব্যাপার ধরে গেছে, রয়ে গেছে যে আমরা একে সাপোর্ট করছি, একে জেতাতেই হবে, এ যেটা চাইছে সেটা পাওয়াতেই হবে। তো একটা বাচ্চার জীবন নিয়ে ইগো খুব ভালো কথা, চলুক চলুক, তো যা হবে যেটা হবে দেখা যাবে। এখন বিচারাধীন বিষয় নিয়ে বেশি কথা বলে লাভ নেই। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.